পুজো শুরু। কলকাতা জেলায় জেলায় একদিকে যখন উৎসবের আমেজ, তখনই অপরদিকে চলছে জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন। পূর্ব ঘোষণা মতোই মঙ্গলবার সকাল থেকে বারো ঘন্টার প্রতীকী অনশনে বসেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। একদিকে পুজোর মুখে চিকিৎসা পরিষেবা নিয়ে অনিশ্চয়তার মুখেই নতুন কর্মসূচি ঘোষণা করেছেন সিনিয়র চিকিৎসকেরা। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসদের তরফে সোমবার রাতে জানানো হয়, দাবি পূরণে সরকার সদর্থক পদক্ষেপ না নেওয়া পর্যন্ত তারা প্রতিদিন বারো ঘন্টার রিলে অনশন চালাবেন। ধর্মতলায় জুনিয়র চিকিৎসকদের অনশনের মঞ্চেই নিজেদের কর্মসূচি পালন করবেন সিনিয়ররা। মঙ্গলবার সেই ছবি দেখা গেল ধর্মতলায়। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চের পাশে মঙ্গলবারও দেখা মিলল সিনিয়র ডাক্তারদের। অনশনে সামিল নার্সিং পড়ুয়ারাও, পাশাপাশি সাধারণ নাগরিকেরাও সামিল হন প্রতীকী অনশনে। জুনিয়র চিকিৎসকদের দশ দফা দাবি পূরণে অনশন শুরু হয়েছে ধর্মতলায়। সেখানে যোগদানকারীর সংখ্যা বাড়ছে। জুনিয়রদের এই সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে সোমবার থেকেই তিন থেকে চারজন সিনিয়র চিকিৎসক অনশন মঞ্চে যোগ দিয়েছিলেন। তারা সকলেই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী। চলে বারো ঘন্টার প্রতীকী অনশন। গত কয়েকদিন ধরে প্রতীকী অনশন শুরু হয়েছিল। কখনো বারো ঘন্টার, কখনো চব্বিশ ঘন্টার প্রতীকী অনশনে বসেছিলেন সিনিয়র ডাক্তারেরা। নাগরিক মঞ্চের প্রতিনিধিরাও তাতে সামিল হয়েছিলেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে সমর্থনের বার্তা নিয়ে প্রতীকী অনশনের মঞ্চে ভিড় বৃদ্ধি পেয়েছে। পুজোর মরশুম চলছে, তার মধ্যে বৃষ্টি, সেই সব উপেক্ষা করে জুনিয়র ডাক্তাররা আমরণ অনশনের প্রতি সংহতি বার্তা নিয়ে প্রতীকী অনশন চালিয়ে যাচ্ছেন সিনিয়র ডাক্তার, নার্স এবং সাধারণ নাগরিকেরাও। তবে শুধু কলকাতাতেই নয়, এদিন আরজিকরের পাশাপাশি প্রতীকী অনশনে বসেছেন রাজ্যের অন্য মেডিকেল কলেজের পড়ুয়ারাও। তাদের দাবি, সরকারের সর্বোচ্চ স্তর থেকে দাবি পূরণের বারবার আশ্বাস দেওয়া হলেও দাবি পূরণের কোনো সম্ভাবনা দেখা না দেওয়াতেই অনশনের পথেই যেতে তারা বাধ্য হয়েছেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.